দৃঢ় সত্যের দিতে হবে খাঁটি দাম। হে স্বদেশ, ফের সেই কথা জানলাম। জানে না তো কেউ পৃথিবী উঠছে কেঁপে, ধরেছে মিথ্যা সত্যের টুটি চেপে। কখনো কেউ কি ভূমিকম্পের আগে হাতে শাঁখ নেয়? হঠাৎ সবাই জাগে। যারা আজ এত মিথ্যার দায় ভাগী, আজকে তাদের ঘৃণার কামান দাগি। ইতিহাস জান। দৃঢ় সত্যের দিতে হবে খাঁটি দাম। হে স্বদেশ, ফের সেই কথা জানলাম। জানে না তো কেউ পৃথিবী উঠছে কেঁপে, ধরেছে মিথ্যা সত্যের টুটি চেপে। কখনো কেউ কি ভূমিকম্পের আগে হাতে শাঁখ নেয়? হঠাৎ সবাই জাগে। যারা আজ এত মিথ্যার দায় ভাগী, আজকে তাদের ঘৃণার কামান দাগি। ইতিহাস জান।